আমার ব্যাকগ্রাউন্ড তো ভালো না, এখন কেউ যদি আমার দায়িত্ব নিয়ে পরিবার ছাড়া আমাকে বিয়ে করতে চায় তাহলে আমি রাজি আছি। কারণ কোনো পরিবার আমাকে মতো গরিব অসহায় ফ্যামিলিকে তো মাইনা নিব না। যদি ছেলে আমার কথা শুনে মায়া লাগে, সে যদি আমাকে গোপনে বিয়ে করতে চায় তাহলে আমি রাজি আছি। বউর চেহারা যেমনই হোক আমার।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভাই কোনো রকম।
আপুর নাম কি আপনার?
আমার নাম খাদিজা।
খুব সুন্দর নাম খাদিজা আপা। ইউটিউবে কেন আসলেন,
ইউটিউবে এসে অনেকটা কষ্ট করে।
কি কষ্টে আছেন বলেন?
কষ্ট, আমরা পাঁচ ভাই বোন, আমার ভাইরা সব বিয়ে করছে, আমার মা বাবারে দেখে না, তার মধ্যে আমার বা মাটি কাটা খায়, আমার মা বাবা অসুস্থ, এই জন্য কষ্ট করে আইছে।
আচ্ছা, মাটি কাটা কাজ করে আপনার বাবাই তো? থাকেন কোথায়, গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি সিংড়া।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে আপনার?
না, আমার বিয়ে হয় না।
আপনি কি সবসময় পর্দা করেন?
হ্যাঁ,
আচ্ছা, নামাজ কালাম পড়েন না শুধু পর্দাই করেন?
ইনশাল্লাহ নামাজ পড়ি।
তো কি করেন এমনিতে, কিছু করেন?
হ্যাঁ, আমি কাজ করি, পার্লারের কাম করি,
কি কাজ করেন? কতদিন থেকে?
তাও এক বছর ধরে।
টাকা টোকা পান?
পাই তো, এই ধরো 400 300 এরকম।
কেমন দেয়? কি করেন টাকা দেয়া?
টাকা দিয়ে মায়ের ওষুধ আনি, সংসার খরচ, তার মধ্যে বাবাও অসুস্থ, হ্যাঁ কি একলা হাতে পারে, আরও ঘর ভাড়া, নিজেকে ঘরও নাই।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না,
বিয়ে শাদী করবেন?
বিয়ে শাদী করবো যদি মনের মতো মানুষ পাই, আমার পাশে দাঁড়ায়, আমার দায়িত্ব নেয়, কষ্ট দুঃখ দেখে, তাহলে সেরকম মানুষ পাইলে তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, তো সে যদি মনে করেন বিবাহিত হয় বা ইয়াং ছেলে হয়,
ছেলেরা চারটে বিয়ে করাও সম্ভব, সে যদি চারোটা বউকে সমানভাবে অধিকার দিতে পারে। তখন সে যদি আমার সম্পূর্ণ দায়িত্ব নিয়ে আমার পাশে থেকে আমাকে বিয়ে করতে চায়, আমি অবশ্যই বসবো।
তো দেখা গেল আপনার পরিবারটা অনেক গরিব, এখন যদি কোনো ইয়াং ছেলে মনে করেন আপনাকে গল্পটা কথাটা শুনে ভালো লাগলো, সে যদি পরিবার ছাড়া আপনাকে বিয়ে করতে চায়, আপনি করবেন?
তো পরিবার নিয়ে কি মানুষ বিয়ে করে? পরিবার ছাড়াই তো বিয়ে করে।
পরিবার নিয়ে করে না? পরিবার নিয়ে তো বিয়ে করে
আমার পরিবারের দায়িত্ব নেওয়া লাগবে না, শুধু আমার দায়িত্বটা নিলেই হবে।
না। আপনার পরিবার না, ছেলের পরিবার। দেখা ছেলের পরিবারকে না জানায়া দেখা গেল আপনার গোপনে বিয়ে করতে চায়, তো সেক্ষেত্রে আপনি করবেন?
সে যদি আমার সম্পূর্ণ দায়িত্ব নিয়ে আমার খরচপাতি চালাইতে পারে, অবশ্যই আমি বসবো।
আচ্ছা
আমি সুখে থাকতে পারলে এটাই বেশি, ভালো থাকতে পারলে এটাই।
আচ্ছা, তো দর্শক আপনারা খাদিজাপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01346614550। আমি নাম্বারটা আবার বলছি 01346614550। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। সালাম।